তো দেখো তলায় কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি আমি, আর ভেতরটা দেখো কি দারুণ হয়েছে। তো গ্রাম এলাকায় থাকি তো কাঠে তো রান্না করতেই হবে, আর বিশেষ করে চাষী বাড়ির বউ, চাষী বাড়ির বউ হলে তো কাঠে রান্না করতেই হবে না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকাল সকাল দেখো উনুনটা আমার লেপা হয়ে গেছে, আর এখন এই জায়গাটাকে মুছে তারপরে ওই পাশটা মুছবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো এই দিকটা এই দিকটা আগে মুছে তারপরে ওই দিকটা মুছবো। আর আজকে কিন্তু একদম অন্য সময় ভিডিও শুট করছি। আনাদিন আমি ভিডিওটা শুরু করি মানে রান্না বান্নার সময়, তো আজকে সময় আছে হাতে, তো ভাবলাম এখনই শুরু করি। এইটুকু মুছার পরে, কেন উনুনটা লেপেছি তো চারিপাশে মাটি লেগে থাকে, তাই আমি আগে এইটুকু মুছে নিই, তারপরে এই পাশটা মুছবো। এটা ধুয়ে নিয়ে আসি, এটা ধুয়ে আমি আবার আসছি। ধুয়ে নিয়েছি কারণ ওটা মাটি ছিল। আজকের বালতির ভিতরে করে জল নিয়ে আসিনি, আমি এমনিই পুছা লাগাই। এই দেখো মা জল ভরেছে, তো সেগুলোই একটু অগোছানো হয়ে গেছে। দেখো লাউ কালকে রান্না করেছিলাম, আর এইটুকু আছে।
বিজয়, কটা মাছ আনতে যাবি না?
এদিকে একটু সবজি। এই জলটা পাল্টানো হয়নি, এটা ফেলে দিতে হবে বালতি। তো এই যে দেখো এখন যাচ্ছি নোংরা ফেলতে, বাগানে ফেলে দিই আমাদের গার্ডের ভিতরে। আর বাগানটা দেখো কেমন লাগছে, অনেকদিন ঝাড়ু দেওয়া হয়নি, কাঁঠালের পাতা পড়ে পড়ে আছে। মানে এগুলো পাতা কুড়িয়ে আমরা আবার জাল দিই।
ওই পাশে সব ফেলে দিয়ে আজকে একটু এই পাশে দিলাম। দেখো আমাদের গার্ডের ভিতরে শস্য হয়েছে, কি দারুণ, চারিপাশ দিয়ে শস্য, কি দারুণ লাগছে শস্য। পেঁয়াজের জমিটা দেখো, দেখো একটা কুকুর কি করছে, গা চুলকাচ্ছে কুকুরটা। এখানে যে নোংরা ফেলানো শেষ, এখন চলে যাবো বাড়ি। আর কলপারে এত গাদা বাসন মাজে, আর বাসন মাজবো, তা আসো তোমরাও সাথে সাথে। কলপারে এত গাদা রেখেছি, এত গাদা বাসন। কি ধোয়া করছো নাকি? আজকে অনেক বাসন হয়ে গেছে। আমাদের রাত্রেবেলা অনেকটা কাজ কমপ্লিট করে রেখে দিই, এত হয় না, আজকে আর করিনি, আজকে বেশি হয়ে গেছে। ক্যামেরার পেছনে কিন্তু ঈশা আছে। বাসনগুলো ধুয়ে তারপরে রান্না বান্না বসাবো, কিন্তু আজকে অনেক বাসন হয়ে গেছে। রাত্রে আমি কিছু ধুয়ে রাখি, তো আজকে রাখা হয়নি, তো কারণ অনেক বাসন হয়ে গেছে, টাইম লাগবে ধুতে। এত বাসন হয়ে গেছে, আগে ছোট ছোট কিছু আমি ধুয়ে কমাচ্ছি যে আগে কিছুটা ধুয়ে রাখি, তাহলে একটু কম হবে, এখানে ধরছে না। চাষী বাড়ির বউ হয়েছি, তা কাঠে তো রান্না করতেই হবে না, গ্রাম এলাকার বউ দেখো হাঁড়ির কালিয়ে যে মাঝে মাঝে তুলতে হয়।
দেখো কি দারুণ পরিষ্কার হয়ে গেছে। তো দেখো তলায় কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি আমি, আর ভেতরটা দেখো কি দারুণ হয়েছে। তো গ্রাম এলাকায় থাকি তো কাঠে তো রান্না করতেই হবে, আর বিশেষ করে চাষী বাড়ির বউ, চাষী বাড়ির বউ হলে তো কাঠে রান্না করতেই হবে না। আর সব বাসন ঈশা আগেই রেখে দিয়েছে, আমি এখানে মেঝে মেঝে রেখেছি আর ও ঘরে রেখে এসেছে, এগুলোই আছে। ভেতরে একবারে জল দিয়ে দিই। চলো, আর এখন কি রান্না হবে কি না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আগে দেখি কি রান্না করতে বলে মা, চলো পরে দেখা করছি। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো, এই যে তোমাদেরকে দেখাই, এখানে আছে এই যে এটা হচ্ছে কচুরমুখী সিদ্ধ করতে বসিয়েছি। এদিকে হাঁড়িতে চাল ধুয়ে দিয়েছি, এই যে তখন রান্না হবে, কচুরমুখী সিদ্ধ করছি। আর মা কিন্তু ওদিকে মাছ কাটতেছে, তো মাছ দিয়ে ল্যাঠা মাছ দিয়ে কচুরমুখিতে তরকারি হবে। আর কি হবে জানি না, দেখি মা আর কি রান্না করতে বলে। তো আজকে সকালে শুধু এটাই হচ্ছে। তো আমরা যেহেতু গ্রাম এলাকায় থাকি তো কাঠে রান্না করতেই হয়। পেছনে দেখো কত কাঠ, আর এগুলো কিন্তু তিলের কাটা। তিলের কাটা যখন তিল হয়েছিল সেই কাটাগুলো আমরা রেখেছিলাম পালা দিয়ে, তো সেইগুলোই এখন জাল দিচ্ছি। আর পাটকাঠিও আছে, বাড়ি কাঠও আছে, তো এগুলো দিয়েই আগে রান্না করব। মানে এই কাটাগুলো আগে শেষ হবে, তারপরে পাটকাঠিতে হাত দেবো। আর এমনি অল্প করে পাটকাঠি নিয়ে আসি মাঝে মধ্যেই, যখন কাটাগুলো পাড়া না থাকে। যেহেতু বড় পালা দিয়ে আছে তো ওখান থেকে তো আমি আনতেই পারি না, তো না আনা থাকলে তখন পাটকাঠি নিয়ে নিই। আর জাল ধরানোর জন্য পাটকাঠি তো লাগেই।
চলো রান্না বান্না করে নি ফটাফট করে। আবার অনেক জামা কাপড় আছে, অনেক না আবার অনেক বিছনা চাদর টাদরগুলো আমি রেখে এসেছি ঘরের থেকে, বিছনা টিছনা তুলে ওইগুলো আজকে কাচবো। মাঝে মধ্যে আমি পরিষ্কার করে নিই, হ্যাঁ 2-3 দিন বাদে বাদেই কিন্তু বিছনা চাদর কেচে পাল্টিয়ে দিই। আর ঈশা যেহেতু একটু খাবার টাবার খায়, একটু নোংরামি করে, দুষ্টুমি করে, তো বিছনা চাদরটা একটু নোংরা হলে আমি মাঝে মাঝে ওটা চেঞ্জ করে দিই। তো এদিকে দেখো মা কিন্তু মাছ কেটে দিয়েছে, এই যে ল্যাঠা মাছ দিয়ে আর এই যে কচুরমুখী দিয়ে তরকারি হবে। আর এদিকে দেখো লাউ কাটতে বসে, লাউ কি করবো মা? ঘন্ট। ও লাউ ঘন্ট হবে, আর খোসাটা রেখে দেবো, ভাজা করবানি পরে। হ্যাঁ? লাউর খোসাটা পরে ভাজা করবো, কিন্তু এখন রান্না করবো লাউয়ের ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট হবে, আর হচ্ছে মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে তরকারি হবে। তো দেখো এখানে এই যে ঘন্ট কিন্তু রান্না হয়ে গেছে আমার, আর ঈশা কিন্তু ভাত খেতে বসেছে। ওখানে সকালের কালকের তরকারি ছিল, কারো কাকি দিয়ে গেছে, সেইগুলো দিয়ে খেতে বসেছে। এই যে ঈশা ভাত খেতে খেতে আবার একটু লেবু আনতে গেছিলো। আর এদিকে দেখো আমার তরকারি, এটা কিন্তু কচুরমুখির তরকারি হচ্ছে। আর এখানে মাছ তো আমি আগেই ভাজা করে রেখেছিলাম, আর এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার ঢেকে রাখবো, তাহলে টেস্টটা ভালো আসবে। আর ভাঁড়িতে ভাত হয়ে গেছে, এই সাইডে গরম জল দিয়েছি। তো দেখো বাবাকে এখন খেতে বসিয়ে দিয়েছি, আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঈশারে স্নান করাবো, তো বাবার খেতে বসিয়ে দিয়েছি।